আসসালামু আলাইকুম। এই মসজিদটা নির্মাণ করা হয়েছে কেবল নতুন, 4 মাস 5 মাসে আমরা শেষ করেছি। এই মসজিদ করার পর আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই, এই জনপদটা অত্যন্ত গরিব। একটা দরজা লাগবে 70-80 হাজারে, আমরা বানাতে পারতেছি না 4 মাস ধরে। তা আমি আপনাদের কাছে এই দরজার জন্য টাকা চাচ্ছি, কেউ যদি হৃদয়বান থাকেন এই দানের, এই একটা দরজা দান করবেন মসজিদের। আর আমার নাম মোহাম্মদ মুসলিমউদ্দিন পরামানিক, আমার বাপের নাম মোহাম্মদ মোবারক আলী, পাওগাছা পূর্ব পরামানিক পাড়া, 9 নম্বর ওয়ার্ড, গুনাহার ইউনিয়ন, দুপচাঁচিয়া, বগুড়া। আমার মোবাইল নাম্বার 01706824524। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।